সাতশো পঞ্চাশ মিলিতে চলে আসছে এত সুন্দর একটা কালেকশন।
দেখতে পাচ্ছ
তাদের জন্য কিন্তু এই সুন্দর কালেকশনটা। এটা এটার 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 ওয়েট ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম তিন ছশো মধ্যে রয়েছে।
দেখো ওয়েট রয়েছে, এটার যাচ্ছে মাত্র ডিজাইনের দশ মিলিগ্রাম
ডিজাইনটা দেখো কতটা সুন্দরভাবে ফুটিয়ে গ্রাম একশো তিরিশ মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর।
তিন তোলা রয়েছে
এই এইখানটায় দেখো এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন রয়েছে।
একটা কালেকশন।
ডিজাইনটা দেখো নেট নেটের মধ্যে খুব দেখো মাছের মধ্যে কিন্তু আবার ছিলের ওয়াক দিয়ে মাছের আঁশগুলো তিনশো দশ মিলিতে, চার গ্রাম সাতশো সত্তর মিলিতে তোমরা এত সুন্দর একটা ডিজাইন শাখা পেয়ে যাচ্ছ।
ডিজাইনটা সুন্দর, এক গ্রাম করা রয়েছে। The Bong jewellery চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি নতুন নতুন একটা কালেকশনের ভিডিও নিয়ে। তোমাদের বলবো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো।
এখন তোমাদের সামনে বি মজুমদার অ্যান্ড জুয়েলার্স সন্স থেকে তোমাদের সামনে তুলে ধরছি শাখার কালেকশন।
এটা বিক্রি হয়েছে তেরো এটা কত করে বিক্রি হলো?
দেখো প্রথমেই আমি দেখাচ্ছি রাজকোটের ডিজাইনের শাখা। কত সুন্দর সুন্দর শাখা বাঁধানো রয়েছে। শাখার সাইডগুলো কিন্তু তোমাদের কাটাই করা রয়েছে, সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। আর অরিজিনাল শাখার ওপরে সোনার পাত করা রয়েছে। দেখো এটার ওয়েট রয়েছে মাত্র ছশো কুড়ি গ্রাম, ছশো কুড়ি মিলিতে, ছশো কুড়ি মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা ডিজাইন। ভাবতে পারছো কতটা লাইট ওয়েটে রয়েছে এই সুন্দর ডিজাইনটা, একদমই লাইট ওয়েটে রয়েছে এই সুন্দর সুন্দর ডিজাইন।
এটা কে নেবে? ছাব্বিশ এগারো চব্বিশ।
রাজকোটের ডিজাইনের শাখাগুলো শুরু হয়ে যাচ্ছে ছ হাজার ছ ছ হাজার পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা কিন্তু থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে এই রাজকোটের ডিজাইনের শাখাগুলো। এই শাখাগুলো কিন্তু অরিজিনাল শঙ্খ কেটে তৈরি করা হয়েছে, তার উপরে কিন্তু সোনার পাত বসানো রয়েছে। আর এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচশো নব্বই মিলিগ্রাম, মাত্র পাঁচশো নব্বই মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে শাখাগুলো, কিন্তু অরিজিনাল শাখা। আর এই এই সাইডগুলো দেখো কত সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে।
ওই তো কাটা হয়নি।
নেক্সট দেখো আর একটা শাখার ডিজাইন দেখাচ্ছি। এটা একটু ছোট, মানে শাখাটা যারা একদমই রোগা তাদের জন্য এই সুন্দর শাখাটা। এটার ওয়েট রয়েছে মাত্র চারশো তিরিশ মিলিগ্রাম, মাত্র চারশো তিরিশ মিলিতে চলে আসছে এই সুন্দর শাখাটা।
তুমি যাবা না কাঁচা?
এই সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark রয়েছে। ডিজাইনটা কিন্তু রাজকোটের রাজকোটের মধ্যে চলে আসছে। আজকের গোল্ডের হিসাবে এটার দাম রয়েছে পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকা। পাঁচ হাজার তিনশো পঁয়ত্রিশ টাকাতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা শাখার কালেকশন। এটা কিন্তু ওয়ান পেয়ার রয়েছে আর অরিজিনাল শাখার ওপরে সোনার পাত বসানো রয়েছে রাজকোটের ডিজাইনের মধ্যে। আর যে দামগুলো বলছি আজকের গোল্ডের হিসেবে, আজকের গোল্ডে যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা পার গ্রামে। তো এটা দেখো, এটা একদমই লাইট ওয়েটে রয়েছে, কতটা সুন্দর রয়েছে। যে রাজকোটের শাখাগুলো সাধারণত লাইট ওয়েটে আসে, যেটা তুমি হ্যান্ডমেডে নিতে গেলে একটু একটু ওয়েটটা বেশি পড়বে। দেখো এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচশো নব্বই মিলিগ্রাম, মাত্র পাঁচশো নব্বই মিলিতে এটা কিন্তু ওয়ান পেয়ার রয়েছে, ওয়ান পেয়ারের ওয়েট বলছি। আর এই সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark রয়েছে, এইচ ইউআইডি কোডও পেয়ে যাবে তোমরা। আর সব সব মানে প্রতিটা বি মজুমদার অ্যান্ড সন্স জুয়েলার্সের প্রতিটা গহনার ওপরে কিন্তু হলমার্কের স্ট্যাম্পিং করা আছে। এটা দেখো, এটাও কিন্তু খুব সুন্দর, মানে ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর রয়েছে। ডিজাইনগুলো কিন্তু লতাপাতা ডিজাইনের মধ্যে ভর্তি করা রয়েছে। কালেকশনটা কতটা সুন্দর লাগছে দেখতেই পারছো। এটার ওয়েট রয়েছে এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম চল্লিশ মিলিগ্রাম, এক গ্রাম চল্লিশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন।
শ্যামলদা দিয়েছিস কি করবি? হালখাতার যে খাতা, হালখাতার যে খাতা। ও ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
দেখো কতটা সুন্দর রয়েছে। এটা দেখো, এটার ওয়েট রয়েছে মাত্র চারশো নব্বই মিলিগ্রাম, পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে কিন্তু চলে আসবে এই সুন্দর কালেকশনটা।
নেক্সট দেখো B Majumdar and sons jewellers থেকে তোমাদের সামনে ডিজাইন শাখার কালেকশন তুলে ধরছি। ডিজাইনগুলো দেখো কত সুন্দর রয়েছে, এগুলো কিন্তু অকেশন পারপাসে পরার জন্য খুব সুন্দর কালেকশনগুলো। এটা কিন্তু একদমই লাইট ওয়েটে রয়েছে, খুব কতটা সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছ। এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম নশো সত্তর মিলিগ্রাম, দু গ্রাম নশো সত্তর মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। আজকের গোল্ড রেট যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা এক গ্রামের দাম। তো আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম রয়েছে
ছাব্বিশ হাজার সাতশো তিরিশ।
ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা। ছাব্বিশ হাজার সাতশো তিরিশ টাকা আমি যে দামটা বলছি, দামের মধ্যে কিন্তু মেকিং চার্জ জিএসটি ইনক্লুড করেই দামটা বলা রয়েছে। আর যে সোনাগুলো দেখাচ্ছি বাইশ carat nine one six hallmark রয়েছে। এটা দেখো এখানে প্রচুর ডিজাইনের আছে, প্রচুর শাখার মধ্যে প্রচুর ডিজাইন রয়েছে, সবগুলোই তোমাদের এক এক করে দেখবো দেখাবো। তো তোমরা তোমাদেরকে বলবো ভিডিওটা স্কিপ না করে তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে এখানে কত কত সুন্দর সুন্দর শাখার কালেকশন রয়েছে। এটা দেখো, এটার ওয়েট রয়েছে মাত্র তিন তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, তিন গ্রাম পাঁচশো তিরিশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা শাখার কালেকশন। দেখো শাখার মধ্যে কত সুন্দর একটা লতা পাতা দিয়ে ডিজাইন করা রয়েছে।
একত্রিশ হাজার সাতশো সত্তর।
একত্রিশ হাজার সাতশো সত্তর টাকা চলে আসছে আজকের গোল্ড হিসেবে। আজকের গোল্ড রেট যাচ্ছে আজকের গোল্ড রেট যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা, সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা আজকের রেট হিসেবে। এটার দাম ছিল একত্রিশ হাজার সাতশো তিয়াত্তর টাকা। এখানে দেখো একটা একদমই লাইট ওয়েটের মধ্যে কতটা সুন্দর রয়েছে শাখাটা, দেখো ময়ূর, এবং এখানে দেখো ডিজাইনটা, এগুলো কিন্তু অকেশন পারপাসে পরার জন্যই খুব ভালো। দেখো নিচে কিন্তু নিচে কিন্তু পিন দিয়ে আটকানো রয়েছে সব ডিজাইনগুলোর মধ্যে। এটার ওয়েট রয়েছে মাত্র চার গ্রাম সাতশো সত্তর মিলিগ্রাম, চার গ্রাম সাতশো সত্তর মিলিতে তোমরা এত সুন্দর একটা ডিজাইন শাখা পেয়ে যাচ্ছ। আজকের গোল্ড হিসেবে এটার দাম রয়েছে
চার গ্রাম কত ওয়েট?
সাতশো সত্তর মিলিগ্রাম। ডিজাইনটা দেখো বিয়াল্লিশ হাজার নশো তিরিশ টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন।
বিয়াল্লিশ হাজার নশো তিরিশ।
দেখো ডিজাইনটা কতটা সুন্দর রয়েছে, হাতে পরলেও কিন্তু তোমাদের অনেকটাই সুন্দর লাগবে। আর সব সোনাগুলো কিন্তু বাইশ carat nine one six hallmark রয়েছে, সব মানে সব গয়নাগুলোর উপরেই তোমরা কিন্তু স্ট্যাম্প পেয়ে যাবে বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের। এটা দেখো একটা খুবই মানে এটা একটু পুরোনো আমলের ডিজাইন, ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর, অনেকেই কম বেশি এই ডিজাইনটা চেনো। দেখো কতটা সুন্দর রয়েছে। তো এটার ওয়েট রয়েছে, তো এই ডিজাইনটা দেখো, ডিজাইনটা কিন্তু অনেকটাই সুন্দর। এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম, তিন গ্রাম একশো তিরিশ মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। তোমাদের যদি পছন্দ হয় তাহলে তোমরা স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। যাদের বাড়ি দূরে আসতে পারবে না তারা কিন্তু বাড়িতে বসেই এই সুন্দর সুন্দর জিনিসগুলো পারচেস করতে পারবে অনলাইন ডেলিভারির মাধ্যমে। আজকের গোল্ড রেট হিসেবে আজকের গোল্ড রেট হিসেবে এটার দাম রয়েছে আঠাশ হাজার একশো সত্তর টাকা।
আঠাশ হাজার একশো সত্তর।
আঠাশ হাজার একশো সত্তর টাকাতে তোমরা পেয়ে যাচ্ছ এই সুন্দর কালেকশনটা। এটা দেখো, এটা কিন্তু একদম লাইট ওয়েটে রয়েছে, ডিজাইনটা দেখো কত সুন্দর, একদমই একদমই লাইট ওয়েটে রয়েছে শাখাটা। এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম, দু গ্রাম দুশো পঞ্চাশ মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন।
দু গ্রাম দুশো পঞ্চাশ,
হুম,
কুড়ি হাজার দুশো পঞ্চাশ,
কুড়ি হাজার দুশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। তোমাদের বাড়ি যাদের দূরে তারা কিন্তু বাড়িতে বসেও পারচেস করতে পারবে এত সুন্দর সুন্দর শাখার ডিজাইনগুলো। এটা দেখো পাত এবং ফুল আমের মধ্যে ডিজাইনটা রয়েছে, ডিজাইনটা রয়েছে দেখতে পাচ্ছ। এটার এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রাম, তিন গ্রাম চারশো পঞ্চাশ মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা শাখার কালেকশন। এটা দেখো এই এইখানটায় দেখো এই ডিজাইনটা কিন্তু একদমই নতুন একটা ডিজাইন রয়েছে।
একত্রিশ হাজার পঞ্চাশ,
ডিজাইনটা দেখো নেট নেটের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। একত্রিশ হাজার আটশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এটা ওয়ান পেয়ার।
আটশো পঞ্চাশ,
আমি যে দামগুলো বলছি সে দামগুলোর মধ্যে কিন্তু জিএসটি এবং মেকিং চার্জ ইনক্লুড করা রয়েছে। এটা দেখো খুবই ট্রেন্ডিং একটা শাখা দেখতে পাচ্ছ, মাছ মোটিভের মধ্যে রয়েছে। এখন কিন্তু খুবই চলছে এই মাছ মোটিভ ডিজাইনটা। দেখো মাছের মধ্যে কিন্তু আবার ছিলের ওয়াক দিয়ে মাছের আঁশগুলোও করা রয়েছে। আর শাখাগুলো কিন্তু সব অরিজিনাল শাখার উপরে কাজ করা রয়েছে। আর দেখো এই সোনাটা দেখো দেখতে পাচ্ছ বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের স্ট্যাম্প করা রয়েছে। প্রতিটা জিনিসেই তোমরা বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্সের হলমার্কের স্ট্যাম্পিং পেয়ে যাবে। এটার ওয়েট রয়েছে মাত্র পাঁচ গ্রাম নব্বই মিলিগ্রাম, পাঁচ গ্রাম নব্বই মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা শাখার কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে।
পঁয়তাল্লিশ হাজার আটশো দশ,
পঁয়তাল্লিশ হাজার আটশো দশ টাকা রয়েছে। এটা আজকের গোল্ড হিসেবে দাম বলছি, তোমরা যেদিন আসবে সেদিনকার দাম হিসেবেই কিন্তু পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখো, এটা সব কিন্তু ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে, নতুন ডিজাইন রয়েছে। সোনাগুলো সোনা সোনা নিয়ে কোনো কথা হবে না, সোনাগুলো কিন্তু সব বাইশ carat nine one six hallmark রয়েছে, এইচ ইউআইডি কোডও পাবে। এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম ছশো দশ মিলিগ্রাম, দু গ্রাম ছশো দশ মিলিতে পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাখা বাঁধানোর কালেকশন। দেখো শাখাগুলোর মধ্যে কিন্তু সব বাইশ ক্যারেটের স্টাম্প মারা রয়েছে।
তেইশ হাজার চারশো,
তেইশ হাজার চারশো টাকা, তেইশ হাজার চারশো টাকাতে এটা ওয়ান পেয়ার পেয়ে যাবে। যে দামগুলো বলছি দামের মধ্যে কিন্তু জিএসটি, মেকিং চার্জ সব ইনক্লুড করেই দামগুলো আমি বলছি। এটা দেখো ডিজাইনগুলো দেখো কতটা সুন্দর রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম ছশো সত্তর মিলিগ্রাম, দু গ্রাম ছশো সত্তর মিলিতে চলে আসছে এত সুন্দর একটা ডিজাইনের মধ্যে। ডিজাইনটা দেখো কতটা সুন্দর রয়েছে।
চব্বিশ হাজার তিরিশ,
চব্বিশ হাজার তিরিশ টাকাতে চলে আসছে। আমি যে দামগুলো বলছি কিন্তু আজকের রেট হিসেবেই বারবার বলছি, তোমরা যেদিন আসবে বা যেদিন ভিডিওটা দেখছো দেখে কল করবে সেদিনকার দাম হিসেবেই কিন্তু পাবে। এটার ওয়েট রয়েছে মাত্র এক গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, এক গ্রাম তিনশো দশ মিলিতে পেয়ে যাচ্ছ। এই যে শাখাটার উপরে দেখো ফুল ফুল ডিজাইনগুলো ডিজাইনগুলো রয়েছে মাত্র এক গ্রাম তিনশো দশ মিলিতে।
তেরো হাজার চারশো পঁয়তাল্লিশ,
তেরো তেরো হাজার চারশো পঁয়তাল্লিশ টাকায় পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। নেক্সট দেখো তোমাদের সামনে বি মজুমদার অ্যান্ড জুয়েলার্স থেকে তোমাদের কভার ব্যাঙ্গেল দেখাচ্ছি। এগুলো কিন্তু তামার ওপরে কভার করা রয়েছে, সোনার প্রলেপ দেওয়া রয়েছে।
কভার করা,
দেখো কতটা সুন্দর রয়েছে। এগুলো কিন্তু লাইট ওয়েটে রয়েছে, মাত্র তিন গ্রাম সাতশো পঞ্চাশ মিলিতে চলে আসছে। এত সুন্দর একটা কালেকশন দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে। এখানে দেখো ছিলের কাজ করা রয়েছে, হাতে পরলেও কিন্তু অনেকটাই সুন্দর লাগবে।
পঁচিশ হাজার পঁচিশ হাজার নশো পঁচিশ,
পঁচিশ হাজার নশো পঁচিশ টাকায় চলে আসছে এত সুন্দর একটা কালেকশন। তোমরা যদি চাও কাস্টমাইজ ডিজাইন করেও নিতে পারবে। এখানে প্রচুর স্টক রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। দেখো এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম তিনশো সত্তর মিলিগ্রাম, তিন গ্রাম তিনশো সত্তর মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো পাতাটা
আঠাশ হাজার ছশো পঁয়তাল্লিশ,
পাতাটা কতটা সুন্দর রয়েছে, আঠাশ হাজার ছশো পঁয়তাল্লিশ টাকায় চলে আসছে এত সুন্দর একটা কালেকশন। এটা দেখো ময়ূর মোটিভের মধ্যে রয়েছে, ময়ূরের গলাটায় দেখো মিনের কাজ করা রয়েছে, ময়ূরটা কিন্তু অনেকটাই সুন্দর লাগছে। একটা চুড়ি যারা হাতে পরতে ভালোবাসো তাদের জন্য কিন্তু এই সুন্দর কালেকশনটা। এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম তিন গ্রাম তিরানব্বই মিলিগ্রাম, তিন গ্রাম তিরানব্বই মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন। দেখো চুড়িটা কিন্তু, এগুলো কিন্তু সব কভার ব্যাঙ্গেল দেখাচ্ছি, যেটা দেখালাম ওটার দাম রয়েছে তেত্রিশ হাজার চারশো পাঁচ টাকা।
তেত্রিশ হাজার চারশো পাঁচ। চারশো পাঁচ।
তো দেখো এটাও এটাও কিন্তু সব ইউনিক ইউনিক ডিজাইনগুলোই দেখাচ্ছি, তোমরা প্রচুর স্টক রয়েছে। একটা ভিডিওতে যেহেতু সব কালেকশন দেখানো সম্ভব না, সেই জন্য আমি যেগুলো পারছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম, তিন গ্রাম দুশো সত্তর মিলিতে চলে আসছে এত সুন্দর একটা কালেকশন।
সাতাশ হাজার সাতশো পঁচানব্বই।
সাতাশ হাজার সাতশো পঁচানব্বই টাকা চলে আসছে এটার প্রাইস। এখানে দেখো আর একটা ডিজাইন রয়েছে, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখতেই পাচ্ছ এখানে। তো এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম নব্বই মিলিতে চলে আসছে এত সুন্দর একটা কালেকশন। এগুলো কিন্তু সব কভার ব্যাঙ্গেল রয়েছে, ভেতরটা কিন্তু কপার বা তামার কালেকশন, তামা দিয়ে করা রয়েছে, ওপরটা সোনা রয়েছে।
ছাব্বিশ হাজার দুশো পঁয়ষট্টি।
ছাব্বিশ হাজার তিনশো পঁয়ষট্টি টাকা চলে আসছে এটার দাম। এখানে দেখো কতটা সুন্দর রয়েছে ডিজাইনটা, দেখো কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। তো এটার ওয়েট রয়েছে তিন গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম তিনশো নব্বই মিলিতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা বালার কালেকশন। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর রয়েছে।
আঠাশ হাজার আটশো পনেরো।
আজকের গোল্ডে যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা। আজকের গোল্ডের হিসেবে এটার দাম রয়েছে আঠাশ হাজার আটশো পনেরো টাকা, আঠাশ হাজার আটশো পনেরো টাকাতে চলে আসছে তোমাদের এত সুন্দর একটা কালেকশন।
আঠাশ হাজার আটশো পনেরো।
এখানে দেখো আর একটা আর একটা ডিজাইন রয়েছে, সব কিন্তু নতুন নতুন ইউনিক ইউনিক ডিজাইন রয়েছে। দেখো এটার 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 ওয়েট যাচ্ছে মাত্র তিন গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, তিন গ্রাম পাঁচশো আশি মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন।
তিরিশ হাজার চারশো তিরিশ।
তিরিশ হাজার চারশো তিরিশ টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। এটা দেখো, এটা কিন্তু ইউনিক ইউনিক একটা ডিজাইন রয়েছে, তিনটে একসাথে খুবই সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনে রয়েছে এটা।
থ্রি লাইন।
এটার ওয়েট রয়েছে মাত্র দু গ্রাম তিন ছশো দশ মিলিগ্রাম, দু গ্রাম ছশো দশ মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা মানে চুড়ির কালেকশন। দেখো বাইশ হাজার একশো পঁচাশি টাকা।
বাইশ হাজার একশো পঁচাশি।
আমি যে দামগুলো বলছি জিএসটি মেকিং চার্জ কিন্তু এর মধ্যে ইনক্লুড করা রয়েছে, এবং যে দামগুলো বলছি আজকের রেট হিসেবে, আজকের গোল্ড যাচ্ছে সাত হাজার তিনশো পঁচানব্বই টাকা। তোমরা যেই দিন আসবে সেই দিনকার রেট হিসেবেই কিন্তু পাবে এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। এটা দেখো, এটাও কিন্তু একটা নতুন ডিজাইনের মধ্যে রয়েছে, ডিজাইনটা দেখো কতটা সুন্দরভাবে ফুটিয়ে তোলা রয়েছে। এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, তিন গ্রাম চারশো নব্বই মিলিতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। দেখো কতটা সুন্দর রয়েছে ডিজাইনটা।
উনত্রিশ হাজার ছশো পঁয়ষট্টি।
উনত্রিশ হাজার ছশো পঁয়ষট্টি টাকাতে পেয়ে যাচ্ছ তোমরা এত সুন্দর একটা কালেকশন। যে সুন্দর সুন্দর কালেকশনগুলো শেয়ার করছি B Majumdar and Son Jewellers Kalyani থেকে। দেখো কতটা সুন্দর রয়েছে, সব কিন্তু বাইশ carat nine one six hallmark রয়েছে, স্ট্যাম্পিংও করা আছে সব কালেকশনগুলোর মধ্যে।